নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গলের হয়ে সুপার কাপে ম্যাচ খেলার পর সব ধরনের প্রতিযোগিতা ফুটবল থেকে অবসর নিলেন স্প্যানিশ ডিফেন্ডার হেক্টর ইয়োস্তে। সাঁইত্রিশ বছর বয়সী এই সেন্টার ব্যাক এবার পুরো মরশুম জুড়েই যেন নিজের পূর্ণ ছন্দ খুঁজছিলেন। অবশেষে ব্যর্থতা নিয়েই সরে গেলেন তিনি। গত মরশুমে ভারতে হেক্টরের পদার্পণ ঘটে মোহনবাগানের জার্সিতে। সবুজ মেরুন জার্সিতে ডুরান্ড কাপ ও Isl শিল্ড জয় করেন তিনি, কিন্তু সেখানে চুক্তি শেষ হওয়ার পর এই মরশুমে চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাবে এসে অনেকটাই ফিকে হয়ে গেছিলেন তিনি। এবার লাল হলুদ জার্সিতে হেক্টরের বর্ণময় কেরিয়ারের ইতি ঘটল। তো হেক্টর ইয়োস্তেকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটা জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। হেক্টর ইয়োস্তে তিনি ফুটবল থেকে অবসর নিয়ে নিয়েছেন। এরপর হয়তো তিনি তার জীবনে নতুন কোনো একটা অধ্যায় তিনি শুরু করবেন। তো তার জন্য আমাদের তরফ থেকে তাকে অনেক অনেক শুভেচ্ছা রইল। এরপর তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে মোহনবাগানের প্রাক্তন কোচ এবং ডায়মন্ড হারবার এফসির বর্তমান কোচ কিভু ভিকুনা। তো কিভু ভিকুনা তিনি ভারতে এসে ভারতে একটা বেশ বড় ইতিহাস গড়তে তিনি চলেছেন। তোমরা হয়তো এবার ভাববে যে ইতিহাসের কথা কেন বলছি। ব্যাপারটা হলো এটাই যে মোহনবাগানের কোচ হিসাবে কিভু ভিকুনা তিনি দু হাজার উনিশ কুড়ি মরশুমে I league জয় করেছিলেন। তারপর গত বছর ডায়মন্ড হারবার এফসিকে I league three champion করা, তারপর I league two champion করা। বর্তমানে স্পেনের কিভু ভিকুনাই হলেন ভারতীয় ফুটবলের একমাত্র কোচ যিনি আই লিগের তিনটে ধাপই জয় করেছেন। এরপর Isl জয় করতে পারলেই সর্বভারতীয় চারটি পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার কৃতিত্ব অর্জন করবেন তিনি। তোমাদের কি মনে হয় কিভু ভিকুনা তিনি Isl জয় করে এমন বিরল নজির গড়তে পারবেন? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। তো কিভু ভিকুনাকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটা জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে মোহনবাগানের পুরনো টার্গেট জ্যাকসন ইরভিন। তো আশা করি তোমরা সকলেই জানো এই প্লেয়ারটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা অনেকদিন ধরেই ট্রাই করছে, মানে প্রায় দেড় বছর ধরে ট্রাই করছে এই প্লেয়ারটিকে নেবার জন্য।
এরপর ব্যাপার হলো এটাই যে এই বছরেও মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য ট্রাই করছে এবং তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো যারা ট্রান্সফার মার্কেট ফলো করো তারা আশা করি অনেকেই দেখেছো যে এই প্লেয়ারটির সঙ্গে কয়েকদিন আগে মোহনবাগানের কথাবার্তা যতদূর এগিয়েছিল তার থেকে অনেকটাই কথাবার্তা এগিয়েছে, এরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে এই জ্যাকসন ইরভিনকে নিয়ে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে যেটা জানতে পারা যাচ্ছে যে এই প্লেয়ারটিকে সাইন করাতে মোহনবাগানের দিক থেকে কোনো রকম কোনো সমস্যা হবে না, মানে প্লেয়ারটির মার্কেট ভ্যালু বা আরও আদার্স অন্য কোনো দিক থেকে কোনো রকম কোনো সমস্যা হবে না মোহনবাগানের তরফ থেকে। কিন্তু সমস্যা একটা জায়গাতেই, সমস্যা হলো এটাই যেটা জানতে পারা যাচ্ছে যে এই প্লেয়ারটিকে ভারতে আনার জন্য বা তিনি যেন ভারতে আসে তার জন্য তাকে কনভিন্স করতে হবে, এরকমই একটা আপডেট জানতে পারা যাচ্ছে। যদি মোহনবাগান ম্যানেজমেন্ট এই প্লেয়ারটিকে ভারতে আসার জন্য রাজি করাতে পারে, মানে তাকে যদি ভালোভাবে সব কিছু বোঝাতে পারে, তাহলে তিনি যদি সম্মতি দেন যে হ্যাঁ তিনি ভারতে আসবেন, তাহলে মোহনবাগানের পক্ষ থেকে কোনো রকম কোনো সমস্যা হবে না এই প্লেয়ারটিকে নিয়ে। তো ব্যাপারটা এখানেই আটকে আছে। জ্যাকসন ইরভিনের সঙ্গে মোহনবাগান ম্যানেজমেন্টের কথাবার্তা মোটামুটি অনেকটাই এগিয়েছে। এখন লেটেস্ট এই আপডেটটাই বেরিয়ে আসে, দেখা যাক শেষমেশ কী হয়। তো পরবর্তীকালে যদি আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে কলিঙ্গ সুপার কাপে মোহনবাগানের সিনিয়র দল থেকে যেসব প্লেয়ারদেরকে সুপার কাপের জন্য রেজিস্টার করানো হয়েছে তাদের নাম আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। গোলকিপার পজিশনে আছেন ধীরাজ সিং এবং আর্টস আনোয়ার শেখ। ডিফেন্ডার হিসেবে আছেন আশিক কুরুনিয়ান এবং দিব্যেন্দু বিশ্বাস। মিডফিল্ডারে আছেন অভিষেক সূর্যবংশী, সাহাল আব্দুল সামাদ, দীপক তাংরি এবং গ্ল্যান মার্টিন্স এবং ফরওয়ার্ডে আছেন সোহেল আহমেদ ভাট। মোহনবাগানের সিনিয়র দল থেকে সুপার কাপের জন্য মোহনবাগানের এই প্লেয়ারগুলিকে রেজিস্টার করানো হয়েছে। তো মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।